হানি দিতে বাসি এর নাতি হুতালো দিলে এক বেরিয়ে বলাইনি আঙ্গরে ধান বাঁচাইছে।
কাকার ঘরে কটা বইগুলো আছে, এই বইটা দেখলে কিস্তির বই দেখলে বুঝতে নাইবেন।
কিস্তি কিস্তির বইতে দেখলেও তো বুঝতে না।
থেকে নিচ্ছেন?
এ বেড়াকা তো আছে।
আশা তুন লইছি, বেড়া তুন লইছি।
হ্যাঁ, এই যে
এই দেখেন, এই এই ঘর দুয়ার ভাঙি চুরি রয়েছে, ঠিক করতে হারি নাই,
এরে আনে এই মিরে আনে না কেন এদিকে মারি
সব কিছু ভাঙ।
এই যে একটা ঘর আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ওনারা এটা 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 কে এখানে থাকেন আপনারা?
যে এখানে আমি থাকি,
এই ঘর ওনারা থাকতো। এদিকে আসেন,
এটা নে নয় এই ঘর কানে রান্ধি
এই যে আপনি একটু বলেন, একটু বলেন।
নাই এই
এদিকে পানি আছিল, আমরা এই ভাত রান্ধি যে খাইতে পারি না,
হ্যাঁ, এইটা এটা রান্না কোন এখানে না?
যে রান্নাঘর এখানে এ টিনে করে ভাত খাইছি,
আচ্ছা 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 হ্যাঁ,
লেটিনে যাইতে মারি না, লেটিন ভাঙি চুরি
অলি টুলি সব ভাঙ গেছে,
আচ্ছা, আপনার দুঃখের কথাগুলো বলেন, বলেন, অসুবিধা নেই।
দুঃখ একার আমার তো হুত না হইতে নাই। এ হানি দিতে বাসি এর নাতি হুতালো দিলে চার ভাত খাইতাম খাইতে মারি না, এক বেরিয়ে বলাইনি আঙ্গরে ধান বাঁচাইছে খাইছি কদিন আর খাইতে মারি না। বেরিয়ে কয় বাবুরে আর অত সত্য নাই, তুই অন চলি যা। এই ঘর দুয়ার হানি টানি হুয়াইছে আর একা ত্যাগ ঘর তো বেরিয়ে কয় এবার কর রসিঘরে থাকেন, রসিঘরে কদিন থাকেন আরো কদিন তো রসিঘরে রইছি রই তো বেরিয়ে খাই তে হুয়াইছে আর লেবি এ অনে মাটি টাটি
পানি টানি উগাইছে, চলি আইছি বুঝছি না। বাবুরে রিং টিং হয়ে গেছে, কত কষ্ট করি
মানে পানি একটু নামার পরে আসছেন।
পুরান আইসি।
হয়ে গেছে।
এই একশো দেড় দুশো টাকা দিম টইন আনি টইন কাড়ি দুই দাঁড়িয়ে যান নাই বেরিয়ে দাঁড়িয়ে দিছে তোমার বাতরা দিতে আটটা দিনের হরে তাই খাইছে।
আচ্ছা, কতদিন পরে আপনারা আশ্রয় কেন্দ্র থেকে আপনাদের এই আবাসন, এই বাড়িতে এসেছেন আপনারা?
আতরা কাদিন যাইতে মারি না।
অ্যাবাউট প্রায় দেড় মাস, অ্যাবাউট প্রায় দেড় মাস।
আশ্রয় কেন্দ্র যান আপনি দেড় মাস পরে আপনি আপনার নিজের ঘরে এসেছেন, নিজের ঘরে এসেছেন না?
এখানে যে যখন বন্যা প্লাবিত অবস্থায় পানি আমাদের রাস্তায়, কোনো রাস্তায় যে আমাদের এক বুক হয়ে গেছে।
হুম,
এই যে এখানে আমি এখন তো শুকনা এই অবস্থায়, এখানে এক মাজা ছিল পানি, প্রত্যেকটা ঘরে পানি ছিল। সুষম অবস্থায় এখন ফিরছে। ওই সময় কালীন আমরা কোনোরকম ওই যে শুকনা খাওয়ার মাধ্যমে আমরা জীবনযাপন করছি। আশ্রয় কেন্দ্র ওইখান থেকে পরবর্তীতে আশ্রয় কেন্দ্র ছাড়িয়ে আমরা আমাদের বা নিজ বাসস্থানে ফিরছি।
আরো ইয়ে যে আর এনে থাই
ফিরসা ফিরানোর পরে দেখতে দেখতে পাই যে আমাদের ঘরে যে বিভিন্ন ধরনের প্যাক, এই কাদা মাটি, এই সমস্তগুলো যে জিনিস, ঘরের জিনিসের আসবাবপত্র আসবাবপত্র এগুলো এই সমস্তগুলো নষ্ট হয়ে গেছে।
কাঁচাই কুচে মানে ঢুকছে আর কি।
অনেক ক্ষেত্রে আবার যে এই মানুষের টিন টুন নষ্ট হওয়া যায় হয়ে গেছে। আবার যে ঘরের যে এই আর ওই যে পায়া আছে না, পায়া, এই যে পায়া, পায়া থেকে যে দেলার মাটি আছে, মাটিগুলো সরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পায়াগুলা একদিকে কাটতে গেছে, অনেক ঘরগুলো ভেঙে গেছে। তারা এই যে কষ্ট, কেউ কিস্তি নিয়ে কিস্তি নিয়ে ধার খরচ নিয়ে এগুলো আবার পুনরায় কেউ কেউ মেরামত করছে, কেউ কেউ এই যে টাকার অভাবে মেরামত করতে পারে না। আর তাছাড়া এখানে অনেক মানুষে দূর অবস্থায় এখনো ভুগতেছে, যে ঋণগ্রস্ত মানুষে। আপনি ওইদিকে চাইলে আপনি দেখতে পারেন, এই যে নতুন নতুন এখন এই যে মাটিগুলা পালাইছে, আপনি ওই সময় অবস্থায় মাটিগুলা ছিল না,
সব মিলিয়ে এখন যেটা বোঝা যাচ্ছে আপনাদের বন্যার পরও কিন্তু আপনাদের দুর্ভোগ শেষ হয়নি।
এখনো দুর্ভোগ শেষ হয়নি।
অর্থাৎ
দুর্বল আঙুল শেষ হলো
বন্যার পরও এখনো আমাদের দুর্গম শেষ হয়নি, দুর্গম শেষ হয়নি।
আপনারা আপনারা যে যুদ্ধ করেছেন বেঁচে থাকার জন্য, বেঁচে থাকার জন্য আপনারা যে সংগ্রাম করছেন বা এখনো করছেন, জীবন যাপনের জন্য যে সংগ্রাম করছেন, বন্যা উত্তর বন্যার পরবর্তী সময় কিন্তু আপনারা এখন সকলেই এই পাড়া যারা আছেন সকলে কিন্তু ভালো নেই।
না
আপনাদের আয় রুজি তেমন হচ্ছে না, আপনাদের আয় রুজি হচ্ছে না, আপনারা দেনাগ্রস্ত হয়ে গেছেন। এই যে আপনি যেটা বললেন, আপনি ঋণ করেছে অনেকে, ঋণ করে আপনাদের ঘর বাড়িগুলো ঠিক করেছেন, ঘর বাড়িগুলো ঠিক করেছেন। যারা এখন ঠিক করতে পারে না, যারা ঋণ নেয় না তারা ঠিক করতে পারে নাই, কিন্তু তারা ওই অবস্থায় বসবাস করছে।
যে কষ্ট
তাহলে এই যে একটা দুর্ভোগ, এখন আমি বলছি
আমরা এখন থাকিয়েন কাকার ঘরে কটা বইগুলো আছে, এই বইটা দেখলে কিস্তির বই দেখলে বুঝতে নাইবেন
কিস্তি বইতে দেখলেও তো বুঝতে নাইবেন।
আপনারা ঋণ কোথেকে নিচ্ছেন, কোথেকে নিচ্ছেন?
আমরা ঋণ দেনা আছি না না। আশা তুন লইছি, বেড়া তুন লইছি, এ
হ্যাঁ,
ইয়া কি হইছেন
কি
অর্থাৎ বিভিন্ন বিভিন্ন এনজিও থেকে নিয়েছে।
গ্রামীণ
যে
প্রিজম ব্যাগ,
এই যে ওনাদের কথা শুনতে পেলেন, ওনারা বিভিন্ন এনজিও থেকে ওনারা ঋণ নিয়েছেন কিস্তিতে, সেই ঋণটা ওনাদেরকে সুদ সহ পরিশোধ করতে হয়। সুদ দিতে হয় না, সুদ সহ পরিশোধ করতে হয়।
হ্যাঁ সুদ, হ্যাঁ পনেরো পার্সেন্ট সুদ
পনেরো পার্সেন্ট সুদে আপনারা ঋণ নিয়েছেন। তাহলে এই যে ওনারা এই যে দুর্ভোগ, একটা বোঝা মাথা নিয়েছেন, একটা এই বোঝাটা ঋণ, যে ঋণ ওনাদেরকে পরিশোধ না করলে পরে সেটার বোঝাটা বাড়তে থাকবে। অর্থাৎ ঋণের যে সুদের যে পরিমাণ পনেরো পার্সেন্ট যেটা বলেছেন, সেটা যদি আপনারা পরিশোধ না করতে পারেন সে ঋণের পরিমাণটা বাড়তে থাকবে, বাড়তে থাকবে।
বেড়ে যাবে।
তাহলে আপনারা কিন্তু ঋণ পরিশোধের জন্য আপনাদের যে অবস্থা রয়েছে এখন, যে অবস্থা আপনারা আছেন, সে ঋণটা কিভাবে পরিশোধ করবেন সে ব্যবস্থা আপনাদের নেই।
আপনি ওই হে ব্যবস্থা নেই। আর তাছাড়া আপনি আর একটু এদিকে দেখলে, আপনি গেলে দেখতে পারবেন যে এখনো অনেক ঘর।
হ্যাঁ
স্যার না স্যার
আপনি যদি আসেন দেখেন
হ্যাঁ শুনুন, হ্যাঁ দেখেন, চলেন চলেন যাই।
স্যার, এখানে এই অল্প অল্প নাই।
হ্যাঁ ও হ্যাঁ দিকে হ্যাঁ এমনি তো নাই আনা ওদিকে দিয়ে নিয়ে একটু আনা হ্যাঁ এবার ডুবে গেছে, এসব ডুবে গেছে।
হ্যাঁ না আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওনাদের এই যে ভিটি, এই যে ঘর, এই যে এই যে প্রত্যেকটি ঘরে দেখা যাচ্ছে মাটির ঘর, মাটির ভিটি যেগুলো নেমে গেছে।
ডুবে গেছে।
এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন,
এটা বন্যায় একবার মাটিগুলো, এই যে পুকুর আছে এদিকে, আর এই ঘরেরই অবস্থা।
হ্যাঁ, এই যে এখনো ওনারা মাদুর বিছিয়ে রেখেছেন, প্লাস্টিকের মাদুর।
আর আছে যে
এই যে প্লাস্টিকের মাদুর বিছিয়ে রেখেছেন। এই যে ঘরগুলো এখনো বসবাসের উপযোগী করে তুলেছেন, কিন্তু এখনো খাট বা চৌকি এখনো ওনারা দিতে পারেন নাই।
এই যে
চৌকিগুলো এখনো গোটানো অবস্থায় রয়েছে। এই হচ্ছে বন্যা যে চিত্রটি, এইভাবে প্রত্যেকটি ঘরে এভাবে দেখা যাচ্ছে যে এই যে এখানে ওনাদের এই
ওই ওইদিকে এখানে এই পরিমাণে পানি ছিল।
এই জায়গা না, এই যে পানিটা ওনারা ব্যবহার করছেন, পানিটা কিন্তু এখন ময়লা, এখানে বিশুদ্ধ পানি নেই, কিন্তু ওনারা একটা ঘাটটা দিয়েছেন, সে পানিটা ব্যবহার করছে।
আমরা
বিশুদ্ধ পানি নয়, সে পানিটা ব্যবহার করছেন বেঁচে থাকার জন্য।
এই সমস্তগুলো এই পরিমাণে পানি ছিল, এটা ছিল না, এটা ভেঙে গেছে, সব পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসেন আসেন।
ওই স্যার, ওই দেখেন, ওই দেখেন, ওই স্যার, ওই দেখেন, ওই ভাঙি, ওই ওই
স্যার আগে কিছু নাই, এসো এগিয়ে দিন
হুম, না, আচ্ছা আচ্ছা,
দেখেন, ওই ওই।
এবার
অর্থাৎ এই যে পুকুরে পড়ে গেছে ভেঙে।
স্যার এই যে চুলাগুলো অল্প কয়েকদিন আমরা দুগা বাসা এই অল্প কয়েকদিন আমরা মাটি আজকে যে ছিল না, সব গেছে গা, ডুবি গেছে তো ব্যাগে।
হ্যাঁ, এই যে আমরা চুলা দেখতে পাচ্ছেন, এই চুলা কিন্তু ছিল না, আমার নতুন করে চুলা আপনারা দিয়েছেন।
জি এ ঘরের এ দেন না হবো দেখছেন নি, এগিনি এগিনি এদিনকে আমরা
এই যে আপনারা দেখতে পাচ্ছেন জেলে পাড়ার এই যে যারা বাস করছে, যারা বাসিন্দা, প্রত্যেকে যে নিদারুণ কষ্টের ভিতরে আছে। এই যে নিদারুণ কষ্টের ভিতরে, এই যে ভিটা এই যে ভেঙে গেছে, এই ভিটাটা ভেঙে গেছে, মাটি সরে গেছে। এভাবে ঘরের ভিতরেও কিন্তু যে অবস্থা ছিল কাদাময় ছিল, ঘরের ভিতরে কাদা ছিল, যেহেতু বৃষ্টির বন্যার পানি প্রবেশ করেছে, সে বন্যার পানি ঘরগুলো কাদাময় হয়ে গেছে। কিন্তু বন্যার পানি নেমে যাওয়ার পরও ওনাদের দুর্ভোগ শেষ হয়নি।